ছোট্ট বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তা আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নিত্য নতুন ছড়া, বানান সহ উচ্চারণ করে শোনাবো। পুরো ভিডিওটা দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। মোনাজাত, লেখক শহীদ আখন্দ। তোমার আছে অশেষ দয়া, সবার জন্য ভালোবাসা, তোমার দয়ার পরশ দিয়ে পূর্ণ করো আমার আশা। তয়কার ময়াকার র তোমার, আ ছয় একার আছে, ওয়া তাহলে ছয় একার মধ্যস্ব অশেষ, দোয়া অন্তস্থ আকার দয়া, তোমার আছে অশেষ দয়া। দন্তাস্ব বয়াকার র সবার, বর্গীয় জ দন্ত নয় জ ফালা জন্য, ভয়াকার লয় ওকার বয়াকার দন্তস্ব আকার ভালোবাসা, সবার জন্য ভালোবাসা। তয়কার ময়াকার র তোমার, দোয়া অন্তস্থ আকার র দয়ার, প র তালেবস্য পরশ, দয় হর্ষই অন্তস্থ একার দিয়ে, তোমার দয়ার পরশ দিয়ে। ঐরি দন্ত নয় রে পূর্ণ, ক র করো, আ মাকার র আমার, আ তালেবস্য আকার আশা, পূর্ণ করো আমার আশা। তোমার আছে অশেষ দয়া, সবার জন্য ভালোবাসা, তোমার দয়ার পরশ দিয়ে পূর্ণ করো আমার আশা।
উড়তে মানা, লেখক সুকুমার রায়। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। ব ল ছয় হস্যই বলছি, ও র একার ওরে, ছয়াকার গ ল ছাগল, ছয়াকার দন্তান্ন আকার ছানা, বলছি ওরে ছাগল ছানা। হর্ষ উ ডাবল রয় হস্য ই দন্তাস্য দন্তান্ন একার উড়িস নে, র একারে রে। হর্ষ উ ডাবল রয় হস্য ই দন্তাস্য দন্তান্ন একার উড়িস নে, উড়িস নে রে উড়িস নে। বর্গী জয়াকার দন্ত নয় হস্য ই দন্তাস্য দন্ত নয় একার জানিস নে। তয়কার র তোর, হর্ষ উ ডাবল র তয় একার উড়তে, ময়াকার দন্ত আকার মানা, জানিস নে তোর উড়তে মানা। হয়াকার ত হাত, পাকারে পা, গয়সৌ লয়কার গুলো, ছয় হর্ষ উ ডাবল রয় হস্য ই দন্তাস্য দন্ত নয় একার ছুড়িস নে, হাত পা গুলো ছুড়িস নে। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উড়তে মানা, হাত পা গুলো ছুড়িস নে। লেখক বিভাবতী সেন। আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেল এমন আলো?
বিভাবতী সেন। আ চয় ছয় আকার আচ্ছা, মাকার গয় ওকার মাগো, ব ল বলো, দ একার ক্ষয় হস্যই দেখি, আচ্ছা মাগো বলো দেখি। রয়াকার তয় তয় র ফলা হস্যই রাত্রি, কয়কার দন্তান্ন কেন, কয়াকার লয় ওকার কালো, রাত্রি কেন কালো। সয়রি অন্তস্থ জয় ফলয় হস্যই, ময়াকার ময়াকার সূর্যি মামা, কয়কার থয়াকার কোথা, থয়েকার কয়েকার থেকে, সূর্যি মামা কোথা থেকে। পয়েকার লয়কার পেল, এ ম দন্তান্ন এমন, আ লয় ওকার আলো। আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথা থেকে পেল এমন আলো। বিভাবতী সেন লেখক। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত জাগে এবং নিত্য নতুন ছড়া এবং বানান উচ্চারণ সহ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের জন্য খোদা হাফেজ।